সকলকে শুভ সন্ধ্যা and special thanks to my principal ma'am of my D El Ed college for helping me in my C T E T journey. শুধু পড়াশোনা নয়, তিনি তার থেকেও বড় হেল্প যেটা হয়, আমাকে অনেক মেন্টাল সাপোর্ট দিয়েছেন। আপনারা যারা CTET নিয়ে ভয় পাচ্ছেন, হিন্দি ল্যাঙ্গুয়েজে কোশ্চেন হয়, ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন হয়, বা ম্যাথ কীরকম আসে, ইভিএস কীরকম আসছে, বা পেডাগগি নিয়ে সবথেকে বেশি ভয় যেটা, আমি একটাই কথা বলবো, আপনারা যদি মেন্টালি স্ট্রং হতে পারেন, আমার বিশ্বাস অবশ্যই আপনারা হান্ড্রেড প্লাস স্কোর করবেন। আজকে আমি CTET সিলেবাসের সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য আলোচনা করব। প্রথমেই আসি CTET নিয়ে। CTET কি? CTET হলো সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট। পশ্চিমবঙ্গে যেমন ডাব্লিউবি টেট হয়, যেটার মাধ্যমে আমরা বিভিন্ন প্রাইমারি স্কুলে কাজ করতে পারি, কিংবা এসএলএসটি দিলে উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতে ক্লাস করতে পারি, সেরকমই CTET হচ্ছে বিভিন্ন রাজ্যের, যেরকম বিহার, পাঞ্জাব, হরিয়ানা, কেরল কিংবা কেভিএস, এনভিএস, এগুলোতে কাজ করার জন্য অ্যাজ আ টিচার আমাদেরকে CTET দিতে হয়। এটার অর্গানাইজেশন হচ্ছে সিবিএসই। এই নামটার সাথে আপনারা কম বেশি সবাই পরিচিত, Central Board of Secondary Education. সিটেটের দুটো পেপার, পেপার ওয়ান যেটা দ্বারা আমরা ক্লাস ওয়ান টু ফাইভের টিচার হতে পারি, এবং পেপার টু যেটা দ্বারা আমরা সিক্স টু এইট বা কেভিএসের জন্য যে টিজিটি পোস্ট হয় তার টিচার আমরা হতে পারি। আর recently CTET six July two thousand twenty ফাইভে হওয়ার কথা আছে। আর কেন আমরা CTET দেব, why CTET, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখবেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন আরও ক্লিয়ার করে। CTET পেপার ওয়ান নিয়ে এখন আমি ডিসকাস করব। প্রথমে দেখুন কটা পার্ট আছে, টোটাল পাঁচটা পার্ট আছে। এখানে আমি অবশ্যই একটা কথা বলবো, আমার একটি ভিডিও আছে, সিটেটের দুটো বুকলেট হয়, ওটি অবশ্যই দেখবেন, বা অন্যান্য যে কোনো চ্যানেল থেকে হোক ওই জিনিসটা অবশ্যই দেখবেন যে দুটো বুকলেট হয় সিটেটের। আর সেখানেই কিন্তু অনেক টাইম নষ্ট হয়, মানে আমারও অনেক টাইম নষ্ট হয়েছে ওইখানে। পার্ট যে ওয়ান, টু আর থ্রি দেখা যাচ্ছে, এই তিনটে পার্ট ফার্স্ট বুকলেটে থাকে। আর যারা ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলা নেবেন বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ নেবেন, তাদের কিন্তু এইটা সেকেন্ড বুকলেট বা অন্য আরেকটা বুকলেটে থাকে। টোটাল দুটো কোশ্চেন পেয়েছিলাম আমি, যেহেতু আমার ল্যাঙ্গুয়েজ ওয়ান বেঙ্গলি ছিল।
শুধুমাত্র যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ নেবেন তাদের কিন্তু দুটো একই বুকলেটে থাকে। এই বুকলেটটি মেন বুকলেট হিসাবে লেখা থাকে এবং এটা ল্যাঙ্গুয়েজ বুকলেট হিসাবে লেখা থাকে। এবার আমি সাবজেক্টে আসি। সিডিপি আপনারা সবাই জানেন, নেক্সট হচ্ছে ম্যাথ এবং ইভিএস, এটা হলো মেন বুকলেট। আর কি কি থাকে? ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ টু। প্রত্যেকটিতে তিরিশটি করে কোশ্চেন থাকে আর প্রত্যেকটারই মার্কস হচ্ছে থার্টি। টোটাল কোশ্চেন একশো পঞ্চাশটা, টোটাল মার্কস একশো পঞ্চাশ এবং টোটাল টাইমও হচ্ছে ওয়ান ফিফটি মিনিটস, মানে আড়াই ঘন্টা। সিডিপি নিজেই হচ্ছে থার্টি মার্কসের, প্রত্যেকটা এক একটা কোশ্চেন এক একটা মার্কস করে thirty thirty question thirty marks. C D P ছাড়া বাকি যে সাবজেক্টগুলো আছে ম্যাথ, ইভিএস, ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ টু, প্রত্যেকটাতে বিষয় থেকে পনেরো নাম্বার থাকে এবং পেডাগগি থেকে বাকি পনেরো নাম্বার থাকে, টোটাল তিরিশ মার্কস। যারা ডিএলএড করেছেন বা করছেন তাদের জন্য পেপার ওয়ান এবং যারা বিএড করছেন বা বিএড কমপ্লিট তাদের জন্য পেপার টু। পেপার টুতেও সেম পাঁচটা ভাগ আছে, শুধু এখানে ম্যাথ অ্যান্ড সায়েন্স থাকে। ওখানে যেমন ম্যাথ এবং ইভিএস থাকে, এখানে ম্যাথ এবং সায়েন্স থাকে। আর যারা আর্টস থেকে তাদের জন্য এসএসটি পেপার হয়। সিডিপি এবং language one and two, paper one এবং পেপার টু দুটোর জন্যই সেম। শুধু ম্যাথ অ্যান্ড সায়েন্সে দেখুন thirty plus thirty total sixty marks হয় এবং এখানে টোয়েন্টি মার্কস থাকে সাবজেক্ট থেকে এবং টেন মার্কস থাকে পেডাগগি থেকে। সেরকমই এসএসটির ক্ষেত্রেও টোটাল টোয়েন্টি প্লাস টোয়েন্টি মানে ফর্টি মার্কস থাকে সাবজেক্ট থেকে এবং টোয়েন্টি মার্কস থাকে পেডাগগি থেকে। এসএসটিতে হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স সবই থাকে। এবার আমি ইকোনমিক্স নিয়ে একটা কথা বলি। আমার কিছু বন্ধু যারা ইকোনমিক্স ছিল যাদের, তারা অনেকেই স্টেট পাস করেছেন এবং সিটেটও পাস করেছেন। স্টেট মানে বিহারের একটি পরীক্ষা আর কি। বিহার কিংবা কেভিএসে কিন্তু ইকোনমিক্স নিয়ে একটা প্রবলেম হয়। যাদের এইচএসে ইকোনমিক্সের সাথে ম্যাথ এবং সায়েন্স ছিল তারা কিন্তু ম্যাথ সায়েন্সে সিটেট দেবেন এবং যাদের ইকোনমিক্সে হিস্ট্রি জিওগ্রাফি ছিল তারা কিন্তু এসএসটিতে পেপার টুটি দেবেন।
এটা আরও ডিটেলসে আপনারা যখন ফিল আপ করবেন সিটেট পেপার টু এর ফর্ম, তখন আপনারা ক্লিয়ারলি দেখে নেবেন। অ্যাকর্ডিং টু এনসিইআরটি বা সিবিএসসি বোর্ড যদি বলি, কেভিএস এনভিএস এর যে শিডিউল, সেখানে কিন্তু ইকোনমিক্সকে এসএসটিতে কনসিডার করা হয়। ক্লাস সেভেন থেকেই দেখবেন, বেঙ্গল মিডিয়াম বোর্ডে এটা থাকে না, কিন্তু কেভিএসে এটা আছে। ক্লাস সেভেন থেকেই ওদের ইকোনমিক্স আছে, যেটা এসএসটির যে পার্ট আর কি, তার সাথে যুক্ত। এবার আমরা প্রত্যেকটি সাবজেক্টকে আরও ডিটেলসে আলোচনা করব। সিডিপিতে টোটাল হচ্ছে থার্টি মার্কস। সিডিপিতে মেন মেন কী কী টপিক আছে দেখুন, তিনটে জিনিস যেটা সিবিএসসি নিজেই মেনশন করে রেখেছে। আর যদি আপনারা সিলেবাসটা ভালো করে পড়েন, এটা আমার গ্যারেন্টি নয়, এটা সিটেট গ্যারেন্টি দিচ্ছে যে তারা তাদের সিলেবাসের বাইরে কোনো কোশ্চেনই দেয় না। ফার্স্ট হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট, যেখান থেকে পনেরো নম্বর আসে। ইনক্লুসিভ এডুকেশন, এখান থেকে পাঁচ নাম্বার আসে, এবং লার্নিং অ্যান্ড পেডাগগি, এখান থেকে টেন মার্কস আসে। টোটাল থার্টি মার্কস এই তিনটে মূল টপিকের উপর বেস করেই আসে। এবার এটা নিয়ে যদি আরও ডিটেলসে আমরা আলোচনা করি, চাইল্ড ডেভেলপমেন্ট যেখান থেকে পনেরো মার্কস আসছে, সেখানে কি কি আছে দেখুন। ফার্স্টেই আছে গ্রোথ। গ্রোথ মানে হলো বৃদ্ধি। বয়সের সাথে সাথে শিশু থেকে একটা প্রাপ্তবয়স্ক মানুষের যে বৃদ্ধি হচ্ছে, এবং ডেভেলপমেন্ট মানে বিকাশ, বিভিন্ন দিক, শারীরিক, মানসিক, সামাজিক, প্রাক্ষবিক বিকাশ, এইগুলো থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে। তারপর আছে ডোমেন। ডোমেন মানে হচ্ছে শিক্ষাগত ক্ষেত্র, ভাষাগত ক্ষেত্র, কগনিটিভ ডোমেন, এফেক্টিভ ডোমেন, এগুলো প্রত্যেকটা থেকেই কোশ্চেন থাকে। নেক্সট হচ্ছে হেরিডিটি বা বংশগতি, এনভায়রনমেন্ট বা হচ্ছে পরিবেশ। আমরা যেরকম বাংলাতে জানি যে পরিবেশ অনুকূল হলেই আমাদের ভাষা শিখতে সুবিধা হয়। নেক্সট হচ্ছে জেন্ডার বা হচ্ছে লিঙ্গ, সোশিয়ালাইজেশন বা সামাজিকীকরণ, বুদ্ধিমত্তা, মূল্যায়ন, এই যে ইন্টেলিজেন্স, এখান থেকে প্রতিবারই একটা কোশ্চেন আসে হাওয়ার্ড গার্ডেনারের থিওরির উপর। টোটাল আটটা বিষয় আছে, সেখান থেকে আসে। এরপর হচ্ছে অ্যাসেসমেন্ট, মূল্যায়ন থেকেও প্রতিবার আসে, formative assessment, summative assessment. Next হচ্ছে C C E, continuous and comprehensive evaluation, ধারাবাহিক ও সামগ্রিক মূল্যায়ন যেটা। এছাড়াও মেন তিনজন যিনি, তারা হচ্ছেন পিয়াজে, কোহলবার্গ এবং ভাইগটস্কি। এই তিনটা থেকে প্রতিবারই কোশ্চেন আসে। এছাড়াও নোয়াম চমস্কি আছেন, ক্রাশেন আছেন, এরা তো আছেই, কিন্তু এই তিনজন হচ্ছে মেন মনোবিদ যাদের থেকে প্রতি বছর দুটো থেকে তিনটে করে কোশ্চেন আসে। কোহলবার্গের যে স্টেজগুলো আছে, conventional, pre conventional, post conventional stage, তারপর ভাইগটস্কির যে আছে জেডপিডি আছে, হেল্প আছে, যে এক্সটার্নাল হেল্প, ইনার স্পিচ আছে, এগুলো সব কিছুই কিন্তু পরীক্ষায় আসে। নেক্সট ইনক্লুসিভ এডুকেশন, যেখান থেকে পাঁচ মার্কস আছে। তার মধ্যে সাব পয়েন্টগুলো দেখুন। ইনক্লুসিভ মানে সমাবেশী শিক্ষা, যেখানে শারীরিক, মানসিক কিংবা সামাজিক বা প্রাক্ষোভিক দিক থেকে যারা ডিফারেন্ট সে সমস্ত কিছু নির্বিশেষে সকলকে একই শ্রেণীকক্ষে শিক্ষা দেওয়া হবে। নেক্সট হচ্ছে ইন্টিগ্রেটেড। ইন্টিগ্রেটেড মানে এমন একটি শিক্ষা পদ্ধতি যেখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা তারা সাধারণ শিশুদের সাথেই বসবে। যেরকম বাংলা মিডিয়ামে দেখবেন এমনি সিঁড়ি থাকে, কিন্তু কেভিএস বা এনভিএসে কখনো দেখবেন ওদের শুধুমাত্র কিন্তু সিঁড়ি নেই, সিঁড়ির সাথে সাথে র্যাম্পও আছে, বা ওদের দেখবেন স্পেশাল টয়লেটও আছে সিডব্লিউএসএন যে শিক্ষার্থীরা তাদের জন্য। এটা হচ্ছে ইন্টিগ্রেটেড, যাতে কোনো শিক্ষার্থী নিজেকে আলাদা না ফিল করে। নেক্সট হচ্ছে ইন্ডিভিজুয়াল এডুকেশন। এখান থেকে তো খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন আসে। ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগত। কেউ ধরুন কারোর চোখে প্রবলেম, কারোর লিখতে গেলে প্রবলেম, কারোর বলতে গেলে প্রবলেম, তাদের যে পার্সোনাল চাহিদা সেগুলো অনুযায়ী যে শিক্ষা, সেটা হচ্ছে ব্যক্তিগত শিক্ষা। নেক্সট সিডব্লিউএসএন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, মানে যারা একটুখানি শারীরিক, মানসিক বা শিক্ষাগত দিক থেকে যাদের কোনো বিশেষ চাহিদা আছে তাদেরকে সিডব্লিউএসএন বলা হচ্ছে, এবং তাদের সেই নিড অনুযায়ী শিক্ষার ব্যবস্থা করা হয় আর কি। এখান থেকে ফাইভ মার্কস আছে, কিন্তু এখান থেকে আপনারা N E P twenty twenty, R T act, P W D act সব কিন্তু এই ইনক্লুসিভ এডুকেশনের মধ্যেই পড়ছে। এছাড়াও আমাদের আরেকটি মেন টপিক হলো লার্নিং অ্যান্ড পেডাগগি, যেখান থেকে দশ নম্বর আছে। তার সাব টপিকগুলো কি? থিঙ্কিং বা চিন্তাভাবনা, মানে যার মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য বিশ্লেষণ করি, সিদ্ধান্ত নিই, সমস্যার সমাধান করি। লার্নিং মানে শেখা, বিভিন্ন অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ বা অনুশীলনের মাধ্যমে আমরা যেগুলো শিখি। মোটিভেশন, এটা খুবই ইম্পর্ট্যান্ট, মোটিভেশন খুবই দরকার শিক্ষার্থীদের বিশেষ করে। এটি একটি আভ্যন্তরীণ আবার কখনো কখনো বাহ্যিক, দুই প্রকারেরই কিন্তু অনুপ্রেরণা হয়ে থাকে, সেখান থেকেই কোশ্চেন মেনলি আসে। টিচিং, শিক্ষাদান এবং শেখানো। ইমোশনস, শিক্ষার্থীদের ইমোশনকে বোঝা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট কাজ একটা টিচারের পক্ষে, এবং এটা খুব ডিফিকাল্টও। আপনাদেরকে ইংলিশ টার্মগুলোর সাথে প্রতিনিয়ত বোঝাপড়ার মধ্যে চলে আসতে হবে এবং এগুলো বুঝে নিতে হবে। আলটিমেটলি কোশ্চেন ইংলিশেই হবে এবং পরে দেখবেন ইংলিশ টার্মগুলোই সোজা বাংলার থেকে। কনসেপশন, বিভিন্ন ধরনের ধারণা এবং ইরোর্স। ইরোর্স মানে কিন্তু ভুল নয়, এখানে দেখবেন আমি লিখেছি যে শেখার পথে ভুল। শেখার পথে ভুল মানে কেউ ভুল করছে মানেই এটা বোঝা যায় যে সে কিছু শিখছে।
এরপর যদি আমি ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং টু এর কথা বলি, এ তো হলো সিডিপির কথা। ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং টু হিসেবে আপনারা ইংলিশ, হিন্দি, সংস্কৃত, পাঞ্জাবি, উর্দু, বাংলা, মণিপুরি, তামিল, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আছে, আসামিস, কানাড়া, যা হোক নিতে পারেন। কিন্তু আমি স্পেশালি বলবো আমার অভিজ্ঞতা থেকে যে ল্যাঙ্গুয়েজ ওয়ান হিসাবে অবশ্যই বাংলা নিন এবং ল্যাঙ্গুয়েজ টু হিসাবে ইংলিশ নিন। যারা ভাবছেন যে আমি ইংলিশে অতটা কমফোর্টেবল নই, তারা ল্যাঙ্গুয়েজ টু হিসাবে বাংলা নিয়ে নিতে পারেন। আপনি ল্যাঙ্গুয়েজ ওয়ান বা টু কী নিয়েছেন সেটা কেউ দেখবে না, সিটেট পাস করেছেন কি না সেটা সব জায়গায় দেখে। কিন্তু আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, যখনই আপনি কোনো স্কুলে ইন্টারভিউ দিতে যাবেন, যখন ল্যাঙ্গুয়েজ ওয়ান বা টু হিসাবে ইংলিশ থাকবে কোনো একটাতে, আপনি একটা এক্সট্রা কনফিডেন্ট পাবেন এবং তারা আপনাকে একটা বিশেষ নজরে কিন্তু দেখবে যে তার দুটো ল্যাঙ্গুয়েজ আলাদা। আর ল্যাঙ্গুয়েজ ওয়ান হিসেবেই কেন বাংলা নেবেন, টু হিসেবে কেন নেবেন না, সেটার উপরে আমার একটা ভিডিও আছে বা যে কোনো চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারেন। এবার দেখুন, ওয়ান বা টু হিসাবে আপনি বাংলা নিন বা যাই নিন, আমি এখানে বাংলা নিয়ে লিখেছি, হিন্দির ক্ষেত্রেও সেম হবে, ইংলিশের ক্ষেত্রেও সেম হবে। পনেরো নম্বর থাকবে বিষয় থেকে আর পনেরো নম্বর থাকবে পেডাগগি বা পেডাগজি থেকে। তাহলে এর সিলেবাস কি? যখন আমি ল্যাঙ্গুয়েজ ওয়ান বা টু হিসাবে পেডাগজি দেখছি, তার সিলেবাসে আছে শেখা এবং অর্জন, ভাষা শিক্ষার বিভিন্ন নীতিগুলো আছে, শ্রবণ ও কথার ভূমিকা আছে, ভাষার কার্যকারিতা আছে, মানে শিশুরা কিভাবে ভাষাকে একটি রিসোর্স হিসাবে নেবে বা উপায় হিসাবে নেবে, বহুভাষিকতা সেগুলো সম্পর্কে আছে, ভাষা শিক্ষায় ব্যাকরণের ভূমিকা আছে, ব্যাকরণের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে, কিভাবে শিশুরা কথা বলা ও লেখা দুভাবে প্রকাশ মানে ভাষাকে ব্যবহার করবে। এখানে এলএসআরডব্লিউ খুবই ইম্পর্ট্যান্ট, মানে লিসেনিং স্কিল, মানে যেটা আমরা কি লিখন দক্ষতা, শ্রবণ দক্ষতা, বলার দক্ষতা বলে থাকি সেগুলো। বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ, সেখানে ভাষা শেখানোর চ্যালেঞ্জ, ভাষাগত সমস্যা, ভুল এবং ব্যাধি, এই যে ভাষাগত দক্ষতা লেখা আছে। ভাষাগত সমস্যা থেকে প্রতিবার একটা কোশ্চেন আসে, যেমন ডিসলেক্সিয়া, ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া, এই কোশ্চেনগুলো আসে। এছাড়াও ভাষা অনুধাবন ও দক্ষতা মূল্যায়ন, বলা, শোনা, পড়া, লেখা, শিক্ষাদান, শেখার উপকরণ, পাঠ্যপুস্তক, হ্যাঁ পাঠ্যপুস্তক থেকে প্রতিবার কোশ্চেন হয়, উপকরণ থেকে হয়, মানে যেটাকে আমরা টিএলএম বলে থাকি, মাল্টিমিডিয়া উপকরণ, বহুভাষিক শ্রেণীকক্ষের উৎস, এছাড়াও রিমিডিয়াল টিচিং বা সহায়ক বা পুনরায় শিক্ষাদান। এগুলি তো হলো পেডাগগির জন্য সিলেবাস।
এবার এখানে দেখুন ছোট করে লেখা আছে যে ল্যাঙ্গুয়েজ ওয়ান বা টু, যেটা হিসাবেই আপনি বাংলা, হিন্দি, ইংলিশ যাই নেন তাতে পার্থক্যটা কী থাকে। পেডাগগি তো দুটোরই সেম থাকবে, ব্যাকরণও দুটোরই সেম, মানে টপিকগুলো সেম থাকে। প্রবলেম কি হয়, গদ্যতে ল্যাঙ্গুয়েজ ওয়ানে কিন্তু একটি গদ্য থাকে আর ল্যাঙ্গুয়েজ টুতে কিন্তু দুটোই গদ্য থাকবে। ল্যাঙ্গুয়েজ ওয়ানে একটি পদ্যও থাকে, এইখান থেকে একটু টাফ কোশ্চেন হয় পদ্য থেকে, সেজন্য আমি ল্যাঙ্গুয়েজ ওয়ান হিসেবে সবসময় বাংলা নিতে বলি এবং আমি পার্সোনালি বাংলাই নিয়েছিলাম। আর ল্যাঙ্গুয়েজ টুতে যেহেতু দুটো গদ্য থাকে, এটা আমি ইংলিশ নিয়েছিলাম। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা নেবেন। যদি বিষয় সম্পর্কে বলি, যে কোনো ল্যাঙ্গুয়েজের বিষয় সম্পর্কে, সেটা বাংলা হোক, ইংলিশ বা হিন্দি, সেখানে সমার্থক শব্দ আসে, কারক আসে, সমাস, ক্রিয়ার কাল, ক্রিয়ার প্রকারভেদ মানে সমাপিকা, অসমাপিকা, সকর্মক্রিয়া, অকর্মক্রিয়া, দ্বিকর্মক্রিয়া, বাক্যের প্রকারভেদ, এখান থেকে প্রতিবার একটা কোশ্চেন থাকে বাক্যের প্রকারভেদ থেকে, সরল, জটিল, যৌগিক, স্বরাগম, স্বরলোপ, অপিনিহিতি, অভিশ্রুতি, ধ্বনি ও বর্ণ এবং অলঙ্কার থেকেও প্রতিবার একটা কোশ্চেন থাকে ওই পদ্যর জায়গাটাতে। আর বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এগুলো তো আসেই, মানে এগুলো ডিরেক্ট আসে না, বিশেষণের বিশেষণ, বিশেষ্যের বিশেষণ এরকমভাবে আসে। নেক্সট হচ্ছে গণিত। গণিত থেকে পনেরো নম্বর আসে সাবজেক্ট, যেমন প্রত্যেকটারই থাকে, আর পনেরো নম্বর আসে পেডাগজি। গণিতের টপিকগুলি দেখে নেব। গণিতে আছে জ্যামিতি, আকৃতি এবং স্থানগত ধারণা। আকৃতি বা স্থানগত ধারণার মানে ভিউ, যেগুলো টপ ভিউ, ফ্রন্ট ভিউ, এগুলো সম্পর্কে কোশ্চেন আসে। আমাদের চারপাশের ঘনবস্তু, সংখ্যা, যোগ বিয়োগ গুণ ভাগ, বিভিন্ন পরিমাপ, ওজন আসে, ওজন সম্পর্কে যোগ আসে, বিয়োগ আসে, সময় আসে, সময় সম্পর্কে অঙ্কগুলো আসে, একটা ট্রেন ছেড়েছে এত সময়, তার পরের দিন এত সময় পৌঁছালো, টোটাল কত ঘন্টা হলো, এরকম কোশ্চেন। আয়তন আসে, ঘনফল আসে, তথ্য বিশ্লেষণ যেটাকে আমরা ডাটা হ্যান্ডলিং বলি, এখান থেকে প্রতিবার কোশ্চেন আসে, প্যাটার্ন থেকে প্রতিবার কোশ্চেন আসে, এবং টাকা পয়সা, টাকা পয়সাতে থাকে এতগুলো পঞ্চাশ পয়সা, এতগুলো এক টাকা, এতগুলো পঁচিশ পয়সা আছে, টোটাল কত হবে, এরকম কোশ্চেনগুলো আসে। আর যদি আমি গণিতের পেডাগগির কথা বলি, তাহলে সেখান থেকে আসে গণিতের স্বভাব, যুক্তিবাদী চিন্তাভাবনা, শিশুদের চিন্তাভাবনার ধরন ও যুক্তির কৌশল। এছাড়াও পাঠ্যক্রমে আমরা ম্যাথসকে কেন রাখছি, এখানে ছেলে মেয়েদের যেটা আমি বলছিলাম ডিসক্যালকুলিয়া, ছেলেমেয়েরা যোগ বিয়োগ যারা ঠিকঠাক করে করতে পারে না সেটা হচ্ছে ডিসক্যালকুলিয়া। আরেকটা ধরনের প্রবলেম হয়, অনেকে লিখতে পারে না, যেটা ডিসগ্রাফিয়া। এই দুটোর মধ্যে যে ডিফারেন্স, এই নিয়ে কোশ্চেন আসে। গণিতের ভাষা, সমাজভিত্তিক গণিত, আনুষ্ঠানিক ও আনুষ্ঠানিক উপায়ে মূল্যায়ন। এছাড়াও আসে গণিত শেখানোর সময় সমস্যা, ভুল বিশ্লেষণ, এবং যদি গণিতে ভুল করা হয় তার জন্য যে ডায়াগনস্টিক টেস্ট বা যে রিমিডিয়াল যে শিক্ষাদান করা হয় সেই সব নিয়েও পেডাগগিক্যাল কোশ্চেন আসে। নেক্সট আমরা আসছি পরিবেশ বা ইভিএস। এখানে পনেরো নম্বর সাবজেক্ট আর পনেরো নম্বর আসে পেডাগগি থেকে। এই যে পনেরো নম্বর সাবজেক্ট, আপনি চোখ বন্ধ করে ভেবে রাখুন এই পনেরো নম্বর আপনার পুরো কমন আসবে এনসিইআরটি থেকে। কেউ যদি এনসিইআরটির ক্লাস থ্রি, ক্লাস ফোর এবং ক্লাস ফাইভ এই তিনটে পড়ে নিতে পারেন, এর গ্যারেন্টি সিটেট দিচ্ছে hundred percent question class three four five থেকেই আসে। এই পনেরো নম্বরের কথা বলছি যেটা সাবজেক্ট থেকে আসে। আর আমি আরেকবার বলবো যে আগের বছরগুলোতে কিন্তু ডিরেক্ট কোশ্চেন আসতো যে শীতল মরুভূমি কাকে বলা হয়, লাদাখকে, কিন্তু এখন অ্যাজারশন রিজনিংয়ে আসে, মানে মন্তব্য লেখা থাকবে, কারণ লেখা থাকবে, দুটোই ঠিক দুটোই ভুল, একটা ঠিক একটা ভুল, এরকম কোশ্চেন আসে। তো আমি বারবার বলি যে এনসিইআরটি ফলো করুন থ্রি ফোর ফাইভের। পরিবেশের জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে এনসিইআরটি, এই পনেরো নাম্বার পুরো কমন। আর ইভিএসের পেডাগগির জন্য যেটা পড়তে হবে সেটা হচ্ছে পরিবার ও বন্ধু, পরিবেশ অধ্যয়নের ধারণা ও পরিসর, পরিবেশ অধ্যয়নের গুরুত্ব, পরিবেশ অধ্যয়ন ও পরিবেশ শিক্ষার মধ্যে পার্থক্য, তাদের মধ্যে রিলেশন, কী কী বিভিন্ন শিক্ষানীতি এসেছে, বিজ্ঞানের সাথে ইভিএসের কী রিলেশন, একটা বাচ্চা ইভিএস পড়ে কী শিখতে পারছে, কেন তাকে থ্রি ফোর ফাইভে ইভিএসগুলো শেখানো হচ্ছে, জল সংরক্ষণ, বন সংরক্ষণ এগুলো কেন করা হচ্ছে, এগুলোর কী কী আইনগুলো আছে, এছাড়া কার্যক্রম ভিত্তিক শিক্ষা মানে প্র্যাকটিক্যাল করে আমরা যেগুলো শিখছি, এই সব সম্পর্কে ইভিএসে আসে। আচ্ছা, ইভিএসের পাঁচটা থিম সম্পর্কে লেখা আছে যেখান থেকে সাবজেক্টের উপর কোশ্চেনগুলো হয়। পরিবার ও বন্ধু সম্পর্ক, এই যে পাঁচটা থিম যেটা হয় ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, তারপরে হচ্ছে food, shelter, water, travel, things we make and do, এগুলো সম্পর্কে কোশ্চেন আসে। এগুলো জাস্ট টপিক হিসাবে দেওয়া আছে, কিন্তু মেন জিনিস হচ্ছে N C E R T. N C E R T three four five follow করলেই আমাদের পনেরোটা কোশ্চেন একদম কমন। তাহলে আমরা ইভিএসের পেডাগগির জন্য যেগুলো দেখলাম এই চ্যাপ্টারগুলি, এছাড়াও আরও দু তিনটি চ্যাপ্টার যেমন পরীক্ষা, ব্যবহারিক কাজ, বিভিন্ন আলোচনা, ধারাবাহিক ও সামগ্রিক মূল্যায়ন, এছাড়াও টিএলএম এবং বিভিন্ন সমস্যা। মানে একটা ফোর ফাইভের স্টুডেন্টকে দু হাজার চব্বিশেই এসেছিলো যে ঘনত্ব সম্পর্কে বোঝানো যায় না, তাহলে কিভাবে সেটা বোঝাবে। এই হলো টোটাল সিলেবাস সিটেট পেপার ওয়ানের। পেপার টু এর জন্য সিডিপি এবং ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং টু এর সিলেবাস সেম থাকবে, শুধু ম্যাথ অ্যান্ড সায়েন্সের সিলেবাসটা চেঞ্জ হবে, সেটা আমি পরে একটা অন্য ভিডিওতে বানাবো।
সিটেট পেপার ওয়ানের সিলেবাস নিয়ে যদি আপনাদের কোনো ডাউট থাকে, অবশ্যই কমেন্টে করবেন, আমি সবার আনসার দেওয়ার চেষ্টা করব। Thanks everyone.